হেই এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে প্রত্যেকেই ভালো আছো। Graphic Studio Official ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে নিয়ে আসলাম নতুন একটি ফ্রি পিএলপি পোস্টার ডিজাইন video. আজকের পোস্টার ডিজাইনটি হচ্ছে সদ্য আয়োজিত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এমপি প্রার্থী হিসেবে যারা বিজয়ী হয়েছে তাদের জন্য একটি শুভেচ্ছা অভিনন্দন পোস্টার ডিজাইন।
আর এই পোস্টার ডিজাইনটি হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির একটি শুভেচ্ছা পোস্টার ডিজাইন।
এই পোস্টার ডিজাইনটি আপনারা খুব সহজেই নিজেদের মতো নাম ছবি ব্যবহার করে কাস্টমাইজ করতে পারবেন আপনার হাতে থাকা মোবাইলের মাধ্যমে। এই পোস্টার ডিজাইনটি করার জন্য আপনাকে একটি পিএলপি ফাইল সংগ্রহ করতে হবে। আর এই পিএলপি ফাইলের লিঙ্কটি আপনারা এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আর পিএলপি ফাইলটি ডাউনলোড করতে হলে আপনাকে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে, কেননা পিএলপি ফাইলটি 5টি পাসওয়ার্ড দ্বারা প্রটেক্ট করা রয়েছে। পাসওয়ার্ডগুলো এই ভিডিওর মাঝখানে মাঝখানে আপনারা পেয়ে যাবেন। তাই ফাইলটি ডাউনলোড করতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো শুরু করা যাক আজকের ভিডিও। ওকে, এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ফাইলটি ডাউনলোড করবেন। এজন্য এই ভিডিওর ডিসক্রিপশন বক্সের লিঙ্কে চলে যাবেন। লিঙ্কে আসার পর আপনারা নিচের দিকে স্ক্রল করলে দেখতে পারবেন ডাউনলোড পিএলপি নামে একটি ফাইল রয়েছে। এটির উপর ক্লিক করব। এটির উপর ক্লিক করার পর আপনাদেরকে নতুন একটি পেজে নিয়ে যাবে। ওকে, দেখতে পাচ্ছেন এরকম একটি পেজে আসার পর আপনারা নিচের দিকে স্ক্রল করবেন। ওকে, স্ক্রল করলে নিচে দেখতে পারবেন your answer লেখা আছে। এখানে আপনাদেরকে 5টি পাসওয়ার্ড এক এক করে বসিয়ে দিবেন। ওকে, আমি 5টি পাসওয়ার্ড সংগ্রহ করেছি, এগুলো আমি বসিয়ে দিচ্ছি। ওকে, পাসওয়ার্ডটি বসানোর পর সাবমিটে ক্লিক করব। ওকে, আমি সাবমিটে ক্লিক করলাম। এখানে একটা লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই লিঙ্কের উপর আবারও ক্লিক করতে হবে আমাদের। ওকে, আমি লিঙ্কটির উপর ক্লিক করব। এখন একটি জিমেল চাইবে আমাদের কাছে। আপনি যে কোনো একটি জিমেল দিয়ে তারপর ওকেতে ক্লিক করবেন। ওকে, আমি ওকেতে ক্লিক করলাম। এখন আরেকটি লিঙ্কে নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এখানে আসার পর আপনারা উপরে দেখতে পাচ্ছেন ডাউনলোড এরো আইকন দেখা যাচ্ছে। এই এরোর উপর ক্লিক করলে আপনার ফাইলটি ডাউনলোড হওয়া শুরু হয়ে যাবে। এইভাবে আপনারা ফাইলটি ডাউনলোড করে নেবেন। ওকে, এখন এই পোস্টারটি আপনার নিজের মতো কাস্টমাইজ করার জন্য প্রয়োজন পড়বে পিক্সেল অ্যাপস, যা গুগল প্লে স্টোর থেকে আপনারা খুব সহজে ইনস্টল করতে পারেন, অথবা এই ভিডিওর ডিসক্রিপশন বক্সের লিঙ্ক থাকবে, সেখান থেকে ইনস্টল করতে পারেন। এটি ইনস্টল করার পর উপরে 3 আইকন থেকে ওপেন ডট পিএলপিতে যাব। এখান থেকে উপরে ডট পিএলপিতে আবারও ক্লিক করব। ওকে, এখন আপনাদের কাছে আপনার ডাউনলোড করা ফাইলটি এখানে নিচের দিকে দেখতে পারবেন শো করবে। আপনারা দেখতেই পারছেন আমার ডাউনলোড করা ফাইলটি এখানে শো করছে। এখন আমরা এই ফাইলটির উপর ক্লিক করব। এখান থেকে ওপেন অনলি অথবা ওপেন অ্যান্ড এন্ড যে কোনো একটিতে ক্লিক করব।
এখন আপনাদের ব্যাক বাটনে ক্লিক করবেন, তাহলে পোস্টার ডিজাইনটি চলে আসবে। দেখতেই পাচ্ছেন পোস্টার ডিজাইনটি চলে এসেছে। এখন আপনারা চাইলে প্রার্থীর ছবিটিও পরিবর্তন করতে পারেন, প্রার্থীর নাম, আপনার ছবি, সৌজন্য নাম সব কিছু পরিবর্তন করতে পারেন। আপনারা যেন খুব সহজেই পোস্টারটি নিজের মতো কাস্টমাইজ করতে পারেন, এই জন্য এই পোস্টারের প্রত্যেকটি লেয়ার আলাদা আলাদা রয়েছে, যা আপনারা ভিডিওতে দেখতেই পারছেন। ওকে, এখন আমরা এই পোস্টারের সৌজন্য ছবিটি এবং নামটি পরিবর্তন করে দেখাবো আপনাদের। প্রথমে আমরা সৌজন্য ছবিটি এখান থেকে ডিলিট করে দেব। ছবিটি ডিলিট করার জন্য আপনাদের ছবিটির উপর ক্লিক করে উপরে ডিলিট আইকনে ক্লিক করে ওকেতে ক্লিক করব, তাহলে ছবিটি ডিলিট হয়ে যাবে। এখন আমরা নিজের একটি ছবি এখান থেকে অ্যাড করে নেব। এই জন্য প্লাস আইকন থেকে এই ছবিটি আমি আবারও সিলেক্ট করলাম। এটি ছোট বড় করে আপনি আপনার পজিশন অনুযায়ী বসিয়ে দিবেন। ওকে, আমি এটিকে এই পজিশন অনুযায়ী বসিয়ে দিলাম, আপনারা আপনাদের পজিশন অনুযায়ী বসিয়ে দিবেন, তাহলে ছবিটি অ্যাড হয়ে যাবে। ওকে, এখন আমরা এই ছবির সৌজন্য নামটি পরিবর্তন করব। এই জন্য লেয়ারে যাব, লেয়ার থেকে নামের লেয়ারটি খুঁজে বের করে প্যান আইকনে ক্লিক করব। ওকে, প্যান আইকনে ক্লিক করলে আগের নামটি দেখতে পাচ্ছেন চলে এসেছে। এই নামটি মুছে আপনি আপনার নামটি এখানে বসিয়ে দিবেন। আমি একটি নাম এখানে বসিয়ে দিলাম, তারপর ওকেতে ক্লিক করব, তাহলে নামটি চেঞ্জ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন নামটি চেঞ্জ হয়ে গিয়েছে। এখন আপনারা চাইলে নিচে পদবি রয়েছে, আপনারা পদবিটি এখানে বসিয়ে দিতে পারেন। এই লেখাটি মুছে আপনার পদবিটি এখানে বসিয়ে দিবেন। ওকে, আমার যেহেতু পদবি নেই আমি বসালাম না, এটি থাকলো। এভাবে আপনারা আপনাদের নিজেদের মতো এই পোস্টারটি কাস্টমাইজ করতে পারেন। সবশেষ পোস্টারটি আপনার হয়ে গেলে এখানে সেভ করতে হবে, এই জন্য উপরে সেভ আইকন থেকে নিচে সেভ এস ইমেজে ক্লিক করব। এখান থেকে নিচে সেভ টু গ্যালারিতে ক্লিক করলে ছবিটি আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো দেখতেই পারলেন খুব সহজেই এই ধরনের পোস্টার ডিজাইন আপনার হাতে থাকা মোবাইলের মাধ্যমেই করতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।